আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ এবং অমূলদ সংখ্যার অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের এগারো এবং বারো নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এগারো নম্বর হচ্ছে বর্গমূল নির্ণয় করা। এখানে ছয়টি দশমিক সংখ্যা আছে, এই দশমিক সংখ্যাসমূহের বর্গমূল নির্ণয় করব আমরা। তারপর বারো নম্বর হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা কথা না বলে শুরু করি।
ক নম্বর দিয়ে শুরু করব। দেখো ক নম্বর হচ্ছে শূন্য দশমিক তিন ছয়। তাহলে শূন্য দশমিক তিন ছয়কে আমরা বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে তুমি তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবা। ক্যালকুলেটর নেওয়ার পর রুট ওভার উঠানোর পর শূন্য দশমিক তিন ছয় উঠাবা, অর্থাৎ প্রদত্ত সংখ্যাটি উঠাবা। উঠালে তারপরে সমানে চাপ দাও, দেখো শূন্য দশমিক ছয় আসে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বুঝলাম যে আমাদের অ্যান্সার হবে শূন্য দশমিক ছয়। এটা আমি আগে থেকে বের করে রাখবো, কারণ অনেকেই বুঝতে পারে না যে অ্যান্সার কত হবে, কনফিউশন থাকে, এই জন্য এটা আমি আগে বের করে রাখতেছি। তারপর এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কি করব, এই যে আমাদের প্রদত্ত সংখ্যা আছে বাম দিক ডান দিক থেকে বাম দিকে এরকম করে দুইটা ঘর করে টান দেব। তাহলে দেখো জিরো, জিরোর কিন্তু বর্গ জিরোই হয়। তাহলে এরকম করে টান দেওয়ার পর যেহেতু জিরোর ভাগ জিরোর নিচের কোনো বর্গ সংখ্যা নেই, তাহলে আমরা জিরোকে জিরো দ্বারাই ভাগ করে এটাকে মনে করব কেটে গেছে, অথবা তুমি এরকম করে ভাগ দিতে পারো। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অ্যান্সার কিন্তু ছিল শূন্য দশমিক ছয়। তাহলে এই যে শূন্য আমাদের কিন্তু হয়ে গেল, শূন্য দ্বারা ভাগ দিছি। এখন উপরের সংখ্যা হচ্ছে ছত্রিশ, নিচে নামিয়ে আনলাম। এখন শূন্য যেহেতু কোনো ডবল লেখা যায় না, শূন্য ডবল কি হবে, দুইটা শূন্য এরকম, হ্যাঁ এরকম না করে আমরা সরাসরি প্রথমবারই ভাগ করে শেষ করে দেবো। তাহলে দেখো এখানে আছে ছত্রিশ, তাহলে ছত্রিশের নিচের বর্গ সংখ্যা অর্থাৎ ছত্রিশকে কিন্তু ছয় দ্বারা ভাগ করে ছয়ের বর্গ করা যায়, বর্গ করলে কিন্তু ছত্রিশ হয়, অর্থাৎ ছত্রিশকে রুট ওভার দিলে দেখো রুট ওভার ছত্রিশ সমান ছয়। তাহলে ছত্রিশের নিচের বর্গ সংখ্যা অথবা ছত্রিশের পাশাপাশি বা ছত্রিশের নিচেই একটা বর্গ সংখ্যা, এই জন্য আমরা সরাসরি ছয় দ্বারাই ভাগ দেবো, ছয় ছয় ছত্রিশ জিরো। দেখো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু আমরা অ্যান্সার লেখার সময় আমাদের কিন্তু অ্যান্সার আসছিল শূন্য দশমিক ছয়। তাহলে আমরা প্রথম সংখ্যা যে লিখছি জিরো, জিরোর ভিতরে ভাগ দিছিলাম, তারপর প্রথম সংখ্যার বর্গ হয়ে যাওয়ার পর তারপরে আসছে ছয়। তাহলে প্রথম সংখ্যার পরে যেহেতু এখানে বর্গ আছে প্রশ্নে, প্রথম সংখ্যার পরে যেহেতু এখানে দশমিক আছে, তাহলে এই ভাগ ফলের প্রথম সংখ্যা পরে একটা দশমিক দিয়ে দেব। তাহলে শূন্য দশমিক তিন ছয় রুট ওভার শূন্য দশমিক ছয় হচ্ছে অ্যান্সার। এবার আমরা খ নম্বর করব।
খ নম্বরের জন্য দেখো প্রথমে তুমি তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে প্রদত্ত সংখ্যাটি উঠাবা, শূন্য দশমিক দুই পাঁচ। দেখো ওয়ান পয়েন্ট ফাইভ হয়, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হইল ওয়ান পয়েন্ট ফাইভ, লিখে নিলাম। এখন আমরা প্রদত্ত সংখ্যাটি এরকম করে লিখব, লিখে ডান দিক থেকে দুইটাকে টান দেবো। দেখো দুইয়ের নিচে বর্গ সংখ্যা দিতে হবে বা দুইয়ের দুইকে বর্গ বানাতে হবে, কিন্তু দুইয়ের যেহেতু বর্গ নেই তাহলে দুইয়ের নিচের বর্গ হচ্ছে এক, তাহলে এক এককে এক। এখন বিয়োগ করতেছি, দুই থেকে এক বিয়োগ করলে এক, আর উপরের পঁচিশ নিচে নামিয়ে আনলাম। এখন একের ডাবল হচ্ছে দুই। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা পাঁচ দ্বারা কিন্তু এখানে আমাদের অ্যান্সার কিন্তু আছে পাঁচ, তাহলে আমরা পাঁচ দ্বারা যদি গুণ দিই, এই পঁচিশকে পাঁচ দ্বারা যদি গুণ দিই তাহলে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে পঁচিশ আর পাঁচ গুণ করলে হয় পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ গুণ দশ আর দুই বারো, তাহলে একশো পঁচিশ হয়, বিয়োগ করলে জিরো, তাহলে আমাদের অ্যান্সার হলো কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ। দেখো এই যে দুই আমি এখানে লিখছি, দুই দুইয়ের পরে কিন্তু দশমিক আছে, তাহলে এখানে ভাগফলে একটা সংখ্যার পরে দশমিক হবে, এখানে একটা সংখ্যার পর দশমিক, এখানেও একটা সংখ্যার পর দশমিক হবে, অর্থাৎ দুই দশমিক দুই পাঁচ রুট ওভার সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর করব। গ নম্বর করার জন্য প্রথমে তুমি তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর নেবা, ক্যালকুলেটর নেওয়ার পর প্রদত্ত সংখ্যাটি উঠাবা শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়। উঠানোর পর সমানে চাপ দেবা, দেখো সমানে চাপ দিলে আসে হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হবে শূন্য দশমিক শূন্য সাত। এখানে রাব করতেছি শূন্য দশমিক শূন্য সাত। তাহলে এখন আমরা এটাকে এরকম করে লিখে টান দিয়ে বাম ডান দিক থেকে দুইটাকে ঘর টান দেবো, তাহলে আমাদের কিন্তু দেখতে পাচ্ছি আমরা দশমিকের পরে দশমিকের সামনেও জিরো, দশমিকের পরে দুইটা জিরো আছে আবার। তাহলে আমরা যদি জিরোকে জিরো দ্বারা ভাগ দিই তাহলে এখানেও জিরো হয়, আবার একটা দশমিক দিয়ে যদি এই দুইটা জিরোর জন্য আবার একটা জিরো নিই তাহলে কিন্তু এই দুইটা জিরো কেটে যায়, তাহলে আমাদের রইল কিন্তু উনপঞ্চাশ। তাহলে আমরা এখন যদি সাতের বর্গ করি, সাতা সাতা উনপঞ্চাশ, দেখো সাতা সাতা উনপঞ্চাশ মিলে গেল কিন্তু। তাহলে এখানে বিয়োগ করলে কিন্তু কিছু থাকে না, তাহলে জিরো। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য চার নয় রুট ওভার শূন্য দশমিক শূন্য সাত হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা করব ঘ নম্বর। দেখো ঘ নম্বর হচ্ছে ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার। তাহলে এখন আমি ক্যালকুলেটর নিয়ে ওই সংখ্যাটি রুট ওভার দিয়ে উঠাবো, রুট ওভার ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার। উঠানোর পর দেখো আমাদের অ্যান্সার আসে হচ্ছে পঁচিশ দশমিক বত্রিশ। তাহলে তুমি এটা রাব করবা, পঁচিশ দশমিক বত্রিশ রাব করার পর এটা এরকম করে রেখে দিলা। এখন তুমি এর এই সংখ্যাটি আবার লিখো, লেখার পর ডান দিক থেকে দুইটা করে চিহ্ন দাও। চিহ্ন দেওয়ার পর দেখ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাম দিকে একটা সংখ্যা রইল ছয়, তাহলে আমরা ছয়ের নিচে বর্গ দিব। তাহলে ছয়ের নিচে বর্গ হচ্ছে দুই দুগুণ চার, তাহলে আমরা চার চার লিখলাম। চার লেখার পর এখন আমরা বিয়োগ করব, ছয় থেকে চার বিয়োগ করলে হয় দুই, উপর থেকে চার এক নিয়ে আসলাম। এখন দুইয়ের ডবল কত চার। এখন আমরা গুণ দেবো দেখো পাঁচ দ্বারা, তাহলে যদি এখানে পাঁচ লিখি এখানে পাঁচ লিখি, এখন এখানে হলো পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশকে এই পাঁচ দ্বারা গুণ দিয়ে দেবো। দেখো পঁয়তাল্লিশ গুণ পাঁচ অ্যান্সার হয় দুইশো পঁচিশ। তাহলে আমরা এখানে লিখব দুইশো পঁচিশ। এখন আমরা বিয়োগ করব, দুইশো একচল্লিশ থেকে দুইশো পঁচিশ তুমি বিয়োগ করবা, বিয়োগ করলে হয় আমাদের দেখো এখানে আছে এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হয় ছয়, আবার এই এক নিচে আসলো তিন, তিন চার থেকে তিন বিয়োগ করলে এক। তাহলে উপর থেকে আমাদের আরও যদি সংখ্যা থাকে সেগুলো নিচে আনতে হবে, তাহলে এখানে হলো ষোলো, আর উপর থেকে দশ নিচে নামিয়ে আনলাম। এখন আমাদের রইল কিন্তু ভাগ, ভাগশেষ কিন্তু ষোলোশো দশ। এখন আমরা দেখব পঁচিশ, পঁচিশের ডবল হচ্ছে পঞ্চাশ। এখন এই পঞ্চাশের সাথে আমরা দেখো তিন দ্বারা গুণ দিছি, এখানে কিন্তু আমাদের অ্যান্সার তিন আছে। তাহলে যদি এখানে তিন দ্বারা আমরা গুণ দিই তাহলে এখানে তিন, এখানে তিন। এখন পাঁচশো তিনকে তিন দ্বারা গুণ দেবো, দেখো পাঁচশত তিন গুণ তিন দেখো হয় হচ্ছে পনেরোশো নয়। তাহলে পনেরোশো নয় লেখার পর আমরা এখন বিয়োগ করবো। দেখো বিয়োগ করার পর তাহলে আমাদের কত হবে এখানে পনেরো থেকে সরি দশ থেকে নয় বিয়োগ করলে এক, আর শূন্য, আর ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, আর আমাদের ওপরে ছিল চব্বিশ, সেটা নিচে নামিয়ে আনলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা দুইশত তিপ্পান্ন আমাদের এখানে ভাগফল আছে, তার ভাগফল দুইশো তিপ্পান্নের ডবল হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাকে দুই দ্বারা গুণ দিলেই তার ডবল আর চলে আসে। তাহলে দুইশো তিপ্পান্ন গুণ দুই, দেখো গুণ করলে হয় ছ পাঁচশো ছয়। তাহলে এখানে লিখবো পাঁচশো ছয়। এখন আমরা কত দ্বারা গুণ দেবো? দুই দ্বারা। তাহলে আমরা যদি এখানে দুই লিখি, এখানেও দুই লিখি, এখানে হলো হচ্ছে পাঁচ হাজার বাষট্টি। তাহলে দেখো পাঁচ হাজার বাষট্টি গুণ দুই, দেখো আমাদের অ্যান্সার কিন্তু মিলে গেছে one zero one two four. তাহলে one zero one two four ভাগশেষ থাকে না। তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার, এরপর রুট দেবো, রুট দিয়ে আমরা কিন্তু অ্যান্সার বার করছিলাম পঁচিশ দশমিক বত্রিশ। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা জিনিস ছাড়ছি এখানে, এখানে দেখো আমরা যে ভাগ করলাম এখানে দেখো ছয়ের নিচে বর্গ দিছি আমি এক একবার করছি, তারপরে আমরা আরও একটা বর্গ ঘরের জন্য একচল্লিশ নিচে নামিয়ে আনছি, অর্থাৎ দুই ঘর এখানে আমরা নিছি, দুইটা বর্গের ঘর নিছি। তাহলে এখানে দুই, এখানে অ্যান্সারে দুইটা সংখ্যার পরে দশমিক হবে। আমি আবার বলতেছি আমরা যেহেতু ছয়ের বর্গ নিছি, ছয়ের নিচের বর্গ, তাহলে একবার, আবার একচল্লিশ হচ্ছে আরেকবার নিছি, নিচে নিয়ে আসার কারণে সেটা আবার দুইটা বর্গের ঘর সে দখল করে আসলো। সুতরাং আমরা এই যে দুইটি সংখ্যার পরে দশমিক দিলাম। শিক্ষার্থীবৃন্দ এবার আমরা করব ও নম্বর। দেখো ও নম্বর করার জন্য প্রথমে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবা, রুট ওভার দিয়ে সব কটা সংখ্যা তুলবা যে সংখ্যাটা আমাদের করতে বলছে। দেখো তোলার পর সমানে চাপ দেবা, সমানে চাপ দেওয়ার পর অ্যান্সার কিন্তু আসছে শূন্য দশমিক শূন্য দুই চার। তাহলে এটা একটু রাব করে নিই, শূন্য দশমিক শূন্য দুই চার হবে আমাদের অ্যান্সার। তাহলে আমরা শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত ছয়, এখন আমরা ডান দিক থেকে দুইটা করে ঘর নেব।
এবার টান দেবো, টান দেওয়ার পর দেখো প্রথমে জিরো দ্বারা দিতে হবে আমাদের। তাহলে জিরোকে দেখো এই, এই জিরোর জন্য যদি এই জিরো বর্গ করি তাহলে জিরো হয়ে যায়, আবার একটা জিরো হবে, কারণ এই যে দুইটি জিরো আছে সেই দুইটা জিরোকে কেটে দেওয়ার জন্য আরেকটা জিরো হবে। আমাদের অ্যান্সারও কিন্তু এখানে ছিল। তাহলে এখানে যেহেতু একটা বর্গের পর একটা সংখ্যার পর দশমিক আছে, এখানে একটা সংখ্যার পর দশমিক হবে। এখন আমাদের যেহেতু এই দুইটা কাজ শেষ, তাহলে আমাদের রইল কিন্তু পাঁচ। তাহলে পাঁচের নিচে বর্গ সংখ্যা আমরা জানি দুই, দুই দুগুণ চার, বিয়োগ করলে কি এক, আর উপর থেকে সংখ্যা নামিয়ে আনলাম ছিয়াত্তর। এখন আমরা দেখব শূন্য দশমিক শূন্য দুই এর ডবল কত, অর্থাৎ দুই আমাদের এখানে কিন্তু আছে, শূন্য দশমিক শূন্য না, এখানে যতই যতই দশমিক থাকুক তুমি মূল সংখ্যাটা নিয়ে তার ডবল করবা। তাহলে দুই, দুই ডবল চার, চারের সাথে দেখো আমরা চার গুণ দেবো, তাহলে এখানে আমরা চার লিখলাম, এখানে চার, অর্থাৎ চুয়াল্লিশের সাথে আমরা চার গুণ দেবো, দেখো একশত ছিয়াত্তর, তাহলে একশো ছিয়াত্তর মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সাত ছয় বর্গমূল করলে শূন্য দশমিক শূন্য দুই চার হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা করব চ নম্বর। দেখো চ নম্বর প্রশ্নটি করার জন্য তুমি তোমার প্রথমে ক্যালকুলেটর নিয়ে রুট ওভার উঠিয়ে মূল সংখ্যাটি তোলো। আমি সংখ্যাটি তুলতেছি, তুলে অ্যান্সারে চাপ দাও। দেখো আমাদের অ্যান্সার আসে কিন্তু বারো দশমিক শূন্য তিন পাঁচ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা যদি এখন এই মূল সংখ্যাটি লিখি, এখন আমরা ডান দিক থেকে দুইটা করে সংখ্যা নেব। দুইটা করে সংখ্যা নেওয়ার পর আমাদের বাম দিকে থাকে হচ্ছে এক, তাহলে একের নিচের বর্গ সংখ্যা এখানে কিন্তু আমাদের এক ছিল শিক্ষার্থী বন্ধুরা, তাহলে একের নিচের বর্গ এক, তাহলে এক দিয়ে কেটে দিলাম, এখন থাকে উপরে চার, চার নিচে নামিয়ে আনলাম, একের ডবল হচ্ছে দুই। এখন আমরা কি দ্বারা গুণ দেবো, দুই দ্বারা গুণ দেবো। দেখো এখানে কিন্তু দুই লিখছি রাখছি, এই কারণে আমি তোমাদের যাতে গুণ করতে সুবিধা হয় সেই জন্য আমি আগে থেকে অ্যান্সারটা বের করে রাখি। দুই দ্বারা গুণ দেওয়ার পরে বাইশ, তার সাথে যদি এই দুই দ্বারা গুণ দাও তাহলে কিন্তু বাইশ যখন চুয়াল্লিশ মিলে যায়। এখন আমাদের চুয়াল্লিশ মিললো। এখন উপর থেকে আমরা কি করব, উপর থেকে আবার দুইটা সংখ্যা নিচে নামিয়ে আনবো। এখন আমরা দেখব যে যায় কিনা। এখন আমাদের এই যে এখানে বারো আছে, বারোর ডাবল কত হয়ে যাবে, বারোর ডাবল কিন্তু চব্বিশ, তাহলে চব্বিশ তার সাথে যদি আমরা এক গুণ দিই, দেখো চব্বিশের সাথে কিন্তু এক যোগ দিলে দুইশো একচল্লিশ হয়, তাহলে এখানে কিন্তু আছে মাত্র চুরাশি, তাহলে আমরা যাবে না, তাহলে আমাদের যাবে কি যে জিরো দিয়ে, তাহলে এখানে জিরো দিব, এখানে জিরো, অর্থাৎ দুইশো চল্লিশকে জিরো দ্বারা গুণ করলে জিরো জিরোই হয়। এরপর আমরা বিয়োগ করি চুরাশি হয়, চুরাশির পর আমরা কি করবো, উপর থেকে আবার দুইটা সংখ্যা নিচে নামিয়ে আনবো, সরি ওয়ান টু নামিয়ে আনার পর এখন আমরা দেখলাম উপরে আছে আমাদের একশত বিশ, তাহলে একশত বিশের ডাবল কত সেক্ষেত্রে বন্ধুরা দুইশত চল্লিশ, তাহলে এখানে লিখবা দুইশত চল্লিশ। তারপর সংখ্যা আমরা তিন দ্বারা গুণ দেবো, তাহলে এখানে তিন, এখানে তিন, অর্থাৎ এখানে হলো কিন্তু চব্বিশশো তিন, তাহলে চব্বিশশো তিনকে যদি আবার তিন দ্বারা গুণ দিই, দেখো চব্বিশশো তিন গুণন তিন গুণ করলে হয় দেখো বাহাত্তরশো নয়, অর্থাৎ সাত হাজার দুইশো নয়, এখানে কিন্তু আট হাজার আছে, তাহলে যাবে বাহাত্তর শূন্য নয়। এখন আমরা বিয়োগ করবো শিক্ষার্থী বন্ধুরা, বিয়োগ করলে দেখো নয় থেকে বারো থেকে নয় বিয়োগ করলে তিন, আর এখানে হলো জিরো, আবার চার থেকে দুই বিয়োগ করলে দুই, আবার এখানে আট থেকে সাত বিয়োগ করলে এক, তাহলে বারোশো তিন হলো। আবার উপরে আমাদের ছিল পঁচিশ, সেই পঁচিশটাকে আমরা নিচে নামিয়ে আনি। নামিয়ে আনার পর দেখো এবার আমরা আবার টান দেবো, টান দিয়ে আমাদের কাছে আছে কিন্তু বারোশত তিন, তাহলে বারোশত তিন তার সাথে যদি বারোশত তিনের ডবল করলে আমাদের কত হবে চব্বিশশো ছয়। তাহলে চব্বিশশো ছয় আমরা এখানে লিখবো, অর্থাৎ তুমি এর সঙ্গে সাথে দুই গুণ দিলেও হবে বা ওই সংখ্যা দুইবার যোগ করবা তাহলেই হবে। তাহলে চব্বিশশো ছয়। এখন আমরা আমাদের ভাগফল কিন্তু আমরা বের করছিলাম প্লাস পাঁচ, তাহলে আমরা এবার পাঁচ দ্বারা গুণ দিয়ে দেবো। এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ দ্বারা গুণ দেওয়ার পর এখন আমরা আমাদের হলো কিন্তু চব্বিশ হাজার পঁয়ষট্টি, তাহলে আমরা লিখি চব্বিশ হাজার পঁয়ষট্টি গুণ, তার সাথে কিন্তু আমরা পাঁচ নিছি না, তাহলে পাঁচ দ্বারা গুণ দেবো। গুণ দিলে দেখো একশো বিশ তিন দুই পাঁচ, তাহলে দেখো এই যে এক দুই শূন্য তিন দুই পাঁচ, দেখো তাহলে আমরা লিখবো এক দুই শূন্য তিন দুই পাঁচ, তাহলে আমাদের ভাগফল ভাগশেষ জিরো হলো, তাহলে আমাদের ভাগফল হবে এক দুই শূন্য তিন পাঁচ। তাহলে আমাদের দশমিক সংখ্যা আসছিল কিন্তু এই যে বারোর পরে পয়েন্ট, এখানে একটা পয়েন্ট দিয়ে দেবো। এখন দেখো বারোর পরেই কেন পয়েন্ট দেবো, কারণ এখানে আমরা একের প্রথমে একের বর্গ নিয়েছিলাম একটা সংখ্যা, আবার চুয়াল্লিশ নিচে নামিয়ে আনি চুয়াল্লিশের ভেতরে বর্গ সংখ্যা দিয়েছিলাম, সেজন্য এখানে যেহেতু দুইটা বর্গের ঘর আছে সেজন্য এখানে ওয়ান টু অর্থাৎ দুইটা ঘরের পরেই দশমিক হবে। দুই দশমিক স্থান পর্যন্ত বর্গফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে সাত লিখব। সাত লেখার পর যেহেতু এটাকে বলছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করার জন্য আমাদের আরও কিন্তু চারটি জিরো নিতে হবে। দুই দশমিক বললে চারটি জিরো, তিন দশমিক বললে ছয়টি জিরো নিতে হবে। তাহলে আমরা আরও চারটি জিরো নিয়ে নিই। সো জিরো নিলে কিন্তু আমাদের হয়ে গেল হচ্ছে সত্তর হাজার। তাহলে আমাদের আছে কিন্তু সাত, আমরা সত্তর হাজার লিখতে পারি না, সেজন্য এখানে দশমিক দিয়ে দেবো। দেখো এখন কিন্তু সাতই রয়ে গেল। এখন আমরা ডান দিক থেকে দুইটা করে টান দেবো, টান দিয়ে দেখবো আমরা সাত আছে, আমাদের সাতের নিচের বর্গ সংখ্যা কত। তার আগে শিক্ষিত বন্ধুরা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নেওয়ার পরে সাত উঠাবা, উঠে সমানে চাপ দেবা। দেখো আমাদের সংখ্যা আসে কিন্তু দুই ছয় চার, এরকম যে সংখ্যা সংখ্যাগুলি আসে সেই সংখ্যাগুলি তুমি একটি খাতার একটি কোণে রাব করে নিবা। তাহলে আমাদের আসছে হচ্ছে, আমি যদি এখানে লিখে রেখি ছোট্ট করে অল্প লিখলাম তিন ঘর পর্যন্ত, তাহলে যেহেতু সাতের নিচের বর্গ সংখ্যা দুই দুগুণ চার, তাহলে আমরা প্রথমে যে দুই দিয়ে দিতে হবে সেজন্য দুই, দুই দুগুণ চার। এখন আমরা বিয়োগ করব তিন, উপর থেকে দুইটা শূন্য নামিয়ে আনলাম, দুইয়ের ডবল হচ্ছে চার, এখন হয়ে গেল আমাদের চার। এখন আমরা কি করব, এখন আমাদের ভাজক আছে হচ্ছে চার আর ভাজ্য আছে হচ্ছে তিনশো, তাহলে আমরা কি করব এখন ছয় দ্বারা আমরা গুণ দিয়ে দেবো, ছয় ছয়, এখানে হলো ছয়চল্লিশ, এই ছয় দ্বারা গুণ এবার, অর্থাৎ ছয়চল্লিশ গুণ ছয় গুণ করলে দেখো দুইশত ছিয়াত্তর হয়। তাহলে দুইশত ছিয়াত্তর, এখন এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে দেখো কত হয়, বিয়োগ করলে সেক্ষেত্রে বন্ধুরা চার আর এখানে আট, আর দুই চব্বিশ, আর উপর থেকে দুইটা শূন্য। এখন ছাব্বিশের ডবল শিক্ষার্থী বন্ধুরা বাহান্ন হয়। ছাব্বিশের ডবল বাহান্ন নেওয়ার পর এখন আমরা কত দ্বারা গুণ দেবো? চার দ্বারা। দেখো চার, এই যে চার, তাহলে এখানে হলো হচ্ছে পাঁচশো চব্বিশ, তার সাথে চার দ্বারা গুণ, পাঁচশো চব্বিশ গুণন চার, চার দ্বারা গুণ করলে দুই হাজার ছিয়ানব্বই, দুই হাজার ছিয়ানব্বই লিখলাম। এখন আমরা বিয়োগ করব। এখন বিয়োগ করার জন্য এখানে হবে চার, নয় আর একে দশ শূন্য, আবার এখান থেকে এক আসলো তাহলে তিন, তাহলে তিনশো চার। আর উপর থেকে কি আমাদের আর কোনো সংখ্যা আছে কিনা, তাহলে আর কোনো সংখ্যা নেই। আমরা কিন্তু আরও করতে পারি, কিন্তু আমরা যেহেতু আমাদের বলছে হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমরা এখন দেখব যে আমাদের কিন্তু সংখ্যা ছিল সাত দশমিক, অর্থাৎ একটি সংখ্যার পরে দশমিক, তাহলে এখানে একটি সংখ্যার পর দশমিক দিয়ে নিতে হবে। দশমিকের পর এই যে এক ঘর দুই ঘর হয়েছে, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার সাত সমান দুই ছয় চার। যেহেতু আমাদের এখানে দশমিকের পরে পঞ্চাশ ঘর পার হয়ে গেছে, অর্ধেক ঘর যদি পার হয় তাহলে আমরা লিখতে পারি দুই দশমিক ছয় পাঁচ, অর্থাৎ পরের সংখ্যার সাথে এক যোগ করতে পারি প্রায়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধু, এবার আমরা করব হচ্ছে খ নম্বর। তাহলে প্রথমে ক্যালকুলেটর নিয়ে আমরা রুট দিয়ে ওই সংখ্যাটি তুলব। তোলার পর আমরা সমানে চাপ দিয়ে দেখব। সমানে চাপ দেওয়ার পর আমাদের আসছে কিন্তু অ্যান্সার চার দশমিক আট দুই শূন্য সাত ইত্যাদি। তাহলে আমরা এটাকে লিখে রাখলাম। এখন আমরা সংখ্যাটি লিখব। ডান দিক থেকে দুইটা করে টান দেবো। টান দিয়ে দেখো আমাদের থাকে কিন্তু তেইশ, তাহলে তেইশের নিচের বর্গ সংখ্যা চারে চারে ষোলো। এই যে আমাদের প্রথম আছে চার, তাহলে যেহেতু চার আছে তাহলে চার দ্বারা আমরা গুণ দিয়ে দেবো, চারে চারে ষোলো। তেইশ থেকে ষোলো বিয়োগ করলে সেক্ষেত্রে বন্ধুরা সাত, আর এখান থেকে দুইটি সংখ্যা নামিয়ে আনলাম। এখন সাত, চারের ডবল হচ্ছে আট। এখন আমরা আটের সাথে যদি আট দ্বারা গুণ দিই, কারণ এখানে আট আমরা লিখে রাখছি কিন্তু আগে থেকে, আগে থেকে কিন্তু আমরা আট লিখে রাখছিলাম, তাহলে আট দ্বারা যদি গুণ দিয়ে দিই তাহলে অষ্টাশি হলো এখানে আট, তাহলে অষ্টাশি গুণ আট অর্থাৎ আটাশি গুণ আট করলে হয় সাতশত চার, তাহলে সাতশত চার বিয়োগ করলে হবে কত? বিশ। এখন উপর থেকে আমরা দুইটা শূন্য নিচে নামিয়ে আনবো। এখন দেখো এখন এখন হচ্ছে এই যে আটচল্লিশ, আটচল্লিশের ডাবল হচ্ছে ছিয়ানব্বই, অর্থাৎ আটচল্লিশকে দুই দ্বারা গুণ দিলে ছিয়ানব্বই হয়। এখন আমাদের এই ছিয়ানব্বইয়ের সাথে দুই দ্বারা যদি গুণ দিয়ে দিই, কারণ আমার অ্যান্সার কিন্তু দুই আসছে, দুই দ্বারা গুণ দিলে নয়শো বাষট্টি গুণ দুই, নয়শো বাষট্টি গুণ দুই গুণ করলে দেখো উনিশশো চব্বিশ হয়, উনিশশো চব্বিশ। এখন আমরা বিয়োগ করবো, দেখো বিয়োগ করলে ছয়, আর বিয়োগ করলে এখানে সাত, তিন আর দশ সাত, তাহলে ছিয়াত্তর হলো। তাহলে আমরা আর করবো না, কারণ আমাদের বলছে দুই দশমিক স্থান পর্যন্ত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু তেইশের ভিতরে বর্গ সংখ্যা দিয়েছিলাম, অর্থাৎ এখানে একটি বর্গের ঘরে দিয়েছিলাম, সুতরাং এখানে একটি সংখ্যার পর একটা দশমিক বসে দিবা। তাহলে তেইশ দশমিক চব্বিশ শূন্য শূন্য এটার বর্গমূল হবে শূন্য দশমিক আট দুই।
সরি চার দশমিক আট দুই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর করব। গ নম্বর করার জন্য প্রথমে ক্যালকুলেটর নিয়ে ওই সংখ্যাটি উঠাবা, রুট দিয়ে ওই সংখ্যাটি উঠাবা। উঠানোর পর দেখো অ্যান্সার হবে শূন্য দশমিক এক আট নয় সাত তিন ইত্যাদি। তারপর এখন আমরা তাহলে এটা দেখো, যেহেতু আমাদের বলছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত করতে গেলে আমাদের কমপক্ষে দশমিকের পরে চারটি ঘর লাগবে। তাহলে এখানে আছে কত? দুইটি ঘর। তাহলে আমরা যদি আরও শূন্য দিই তাহলেও হবে আমাদের আরেকটা শূন্য যদি আমরা দিয়ে নিই। এখন এই আরেকটি শূন্য দেওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা আমাদের সংখ্যা কিন্তু আসলে শূন্য দশমিক শূন্য তিন ছয় শূন্য। এখন আমরা এরকম টান দিয়ে দুটি সংখ্যা করে নেব। তাহলে শূন্য যেহেতু দাম নেই, সুতরাং শূন্য এটা মিলে গেল। এখন আমাদের ভাগ করতে হবে তিনের নিচে, তাহলে তিনের নিচে বর্গ সংখ্যা হচ্ছে এক, তাহলে আমরা এক লিখি। এখন আমরা বিয়োগ করবো দুই, আর উপর থেকে দুই শূন্য নিচে নামিয়ে আনলাম। এখন একের ডবল কত? দুই। এখন এর সাথে কত? আট দ্বারা গুণ দিতে হবে। আট আট, অর্থাৎ আঠাশের সাথে আট গুণ, দেখো আঠাশ গুণ আট গুণ করলে হয় দুইশত চব্বিশ। তাহলে দুইশত চব্বিশ লিখলাম। এখন বিয়োগ করবো, বিয়োগ করলে ছয়, আর বিয়োগ করলে এখানে তিন। তাহলে আমরা কিন্তু দশমিকের পরে কিন্তু আমাদের দুইটা সংখ্যা চলে আসছে, কারণ এই যে দেখো এখানে কিন্তু আশি হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন, তাহলে শূন্যের ভিতরে আমরা দিছি একটা সংখ্যার পরে দশমিক, তাহলে এই যে এক এক দুই। তুমি ইচ্ছা করলে আরও দিতে পারো, সমস্যা নেই। যদি দুই দশমিক স্থান পর্যন্ত বলে তাহলে আমাদের তিনটি করে বের করতে হয়, সো দুইটি করে বের করলেও সমস্যা নেই। তাহলে এখন আমরা লিখতে পারি শূন্য দশমিক শূন্য তিন ছয় এর বর্গ হচ্ছে শূন্য দশমিক এক আট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।